আজকাল জাকের কি অবস্থা ভাই?
ভাই আজ খালি লট,
খালি লট, জোড়া নাই আজকে?
খালি লট ভাই, জোড়াও দেবো কিছু।
জোড়া দিবেন না? জোড়া আছে অল্প, লট বেশি।
হ্যাঁ জোড়া
আচ্ছা এলে যাক কি লট সিস্টেমে নেওয়া লাগবে সব কটা?
সব লট, এগুলো সব নতুন মাল আছে।
তাহলে নতুন মাল না পুরানা মাল? আচ্ছা, আবার এই যে এই মোড়ে ঘিয়ে চুলে দেখিচ্ছি সব কালো লাল সাদা সব একখান দিয়ে করে তুলছেন, এলে কি অবস্থা আছে?
এটা চুটেল কে শুনি ভাই, লারেও আছে, চুটেলও আছে, লারেও আছে, বললেও লট
লারেও তো আছে, এলে কি লট? তো এত লট হলে মানুষ কেমনে নেবে ভাই?
ভাই, লট লট লিয়ে যাচ্ছি, লট লটই দেবো।
দিবেন তো? জোড়া আছে তো দুই এটা? আচ্ছা, জোড়া দিবেন তো?
হ্যাঁ
আচ্ছা, এলে কি ভাই লোটন?
হলেও লোটনের লট, সব লোটনের।
সব লোটন তো। এর মধ্যে কি আবার গিরিবাজ টিরিবাজ মিশাল দিচ্ছেন না?
দুই একটা কাকজি আছে ভাই,
কাগজি আছে ওলে দেখে দিবেন না? যেগুলো কাগজি সেগুলো দেখে দিবেন না?
হলে সাড়ে দে পালা লোটন ভাই, সব সাড়ে দে পালা লোটন।
আচ্ছা, যেগুলো কাগজি সেগুলো তো দেখে দিবেন।
এটা দেখে তুমি সব
আচ্ছা ঠিক আছে। এলে কি ভাই, এলে কি ঘটনা আছে?
লট লট।
এলে তো হাজি বিরিয়ানি খিচুড়ি মারে ধুয়ে দিচ্ছেন এর মধ্যে।
জগা খিচুড়ি, জগা খিচুড়ি।
এলে কি জগা খিচুড়ি করে দিবেন তো না?
আর ভিতর ব্ল্যাক লেগ শার্টিন আছে, ব্লু শার্টিন আছে, আছে, মেলা আছে,
মেলা কিছু আছে, দেখে দিয়ে এলে দেখে দিয়ে এটা করে দেখে দিন। এখন তো দেখাচ্ছি না, পরে দেখাবেন, এটা এটা করে দেখাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
সব দেখে
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলাচ্ছি রেজা কবুতর ঘরে যে বাড়ি আছে সেটি, এটি মেলা কবুতর নিয়ে আছে তারা আজকে। লট সিস্টেম কবুতর আছে, বেন্টেজ সিঙ্গেল, দেশি বিদেশি সব মিলে মেলা কবুতরই তাদের কালেকশনের মধ্যে আছে। তো কি কি কবুতর কালেকশনের মধ্যে আছে, কেমন দামে তারা কবুতরগুলো সার্ভিস, সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন মিসে পেশাল না পারে শুরু করি। আর শুরু করার আগে একটা কথা অবশ্যই কথা, আমাদের যে পেজ আর চ্যানেলটা আছে, নতুন কোনো ভাই ব্রাদার যদি থাকে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দিন, আর আমাকে পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। তো ভাই লাইন কেমন আছেন? শুরু করেন, এটা করে শুরু করেন দেখি, শুরু করেন ভাই, শুরু করেন।
আলহামদুলিল্লাহ।
এটা কি দিলেন ভাই সর্বপ্রথম? এটা কি বল না বলে ক্রস?
বলের কোন জোড়া সই ভাই, একবারে একবারে জোড়া, এই যে জোড়া।
জোড়া আছে? দেন জোড়া আছে। জল জোড়া কি বলে ক্রস নাকি? না জোড়া এমনি গিরিবাজ না? এটা কি পোস্টার হিসেবে চলবে?
পোস্টার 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 না, আসলে আসলে পোস্টার
এটা তো কোনো জাতের মধ্যে এখন নাই, দোয়াশলা কবুতর যাক কয়, পোস্টার কবুতর। এটার দাম কেঙ্কা ভালো আছেন ভাই আজকে? নর কোনটা? ওই বড়টাই নর না?
বড়টা নর ভাই, হ্যাঁ নর।
ওই গলা লল্লি ফোলা যেটা সেটাই নর, আর যেটা এই মুড়ে সেটা মাদি।
হ্যাঁ ওটা নিলে একবারে ছয়শো টাকা দাম আসবে ভাই, জোড়া সই ছয়শো
এটা কেঙ্কা দাম ফালাছেন ভাই? ছয়শো টাকা বেশি হলো ভাই, ছয়শো বেশি হলো, পাঁচশো,
ভাই, বেশি হয়নি না ভাই, পাঁচশো হবে ভাই, একবার সাড়ে পাঁচশো পর্যন্ত ধরা যাবে,
তাহলে কত? সাড়ে পাঁচশো টাকা থাকলো। আচ্ছা, যদি এটা তো লিয়ে যাই লিবি, তার তো পোস্টারে যে কাম সেলাই করা লাগবে, ডিম বাচ্চা করে বলটা বলে লাগানি দেখা যাচ্ছে, কিন্তু হালকা না ক্রসের ইয়ে ভাব আছে।
সব করতে পারবে।
আচ্ছা যাই হোক, এটা পোস্টার হিসেবে দিল, এটার দাম পড়লো পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ জোড়াটা দেখে দিন নেওয়ার আগে, হ্যাঁ?
জোড়া তো এটি দেখাই যাচ্ছে ভাই,
আপনি দেওয়ার আগে নেওয়ার আগে দেখে দিয়ে, অত তর্ক বিতর্ক নাই ভাই।
আবার দেখে দেবো, আবার দেখে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা থাকলে কোনো ভাই ব্রাদার যে এই দামে এই অবস্থা পছন্দ তার মালটা নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তারপরে দেন কি আছে ভাই, দেখেন ঘেরাঘাট দেখেন, হাত চালু করেন। এটা কি ঘটনা ভাই, এটা কি হয়ে আছে?
ওটা একটা ভাই একটা ঝর্ণা জোড়া,
এটা ব্লু, এটা ঝর্ণা। যে ঝর্ণাটা মাদি না নর? ঝর্ণাটাই তো নর, আর ব্লুটা হচ্ছে হলে মাদি।
ঝর্ণাটা নর আর মাদি।
আচ্ছা, এটা ঘটনা হচ্ছে, এটা তো জোড়াশয় দেখাই যাচ্ছে। এটা না ভালো গাছের দেন তো ভাই দেখি। এদের নরটা দিলেন প্রথমে না, মাদিটা দেন, দেন ঘেটাঘাট মাদি দেন।
হ্যাঁ
এই যে ব্লুর মাদি, ঝর্ণার নর, এটা তো একদম জোড়াশয় কবুতর, যার বাচ্চা লেচেন ইনকা অবস্থাতেই তো লিয়াচ্ছেন।
একবার জোড়াশয় ভাই, ওটা নিলে একবারে সাতশো টাকা দাম আছে।
এটা দাম কেন ভালো আছেন ভাই আজকে? বেশি হলো না ভাই, দুটো দুই কালার হলো যে, কম কত তাই কন, একটা দামে তো আসেন।
বেশি হয় বেশি হয় কম হলে ভাই।
সাড়ে ছশো করে দেন, দেন বাড়ি দেন, সাড়ে ছশো দেন।
না ভাই এটা কম হলে সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছশো টাকা থাকলেও কোনো ভাই ব্রাদার যদি এই জোড়া পছন্দ হয়, ঝর্ণার নর বুলুর মাদি, তাহলে নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে ইনশাল্লাহ, কোনো সমস্যা ভাই। নেওয়ার আগে তাও একবার জোড়াটা দেখে দিয়ে না কবুতরের, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যদি পছন্দ হয় নিতে পারবেন, স্ক্রিনে তার নাম্বার সাথে যোগাযোগ করে দেন ভাই। তারপরে কি আছে দেখান। এই দেখেন জোড়াটা বেশ ভালো হচ্ছে, আবার নিয়ে আসে দেখালাম। আচ্ছা যাই হোক, এটা ভাই তাহলে নেওয়ার আগে জোড়া দেখে দিয়েন। এটার দাম থাকলো ছয়শো পঞ্চাশ টাকা। দেন ভাই, তারপরে আর কি আছে দেন। এটা কি হলো ভাই, এটা ঢাকাইয়া নাকি স্পিন করিচ্ছে মাদি গুটি
ওটা ঢাকায় নর, আর এটা মাদি জোড়া লয় ভাই, নর মাদি না নর মাদি ভাই, নর মাদি একশো পার্সেন্ট।
জোড়া লয় নর মাদি, নর মাদি। এটা মানে জোড়া করে লওয়া লাগবে, জোড়ার হিসাবে দিলেন না তো, এটা বেন্ড হিসাবে দিলেন।
জোড়া করে দেওয়া লাগবে। এটা বেন্ট হিসাবে নর মাদি,
মাদি কোনটা? এটা ঝুটি ছাড়াটা মাদি না, আর ঝুটি আলাদা এটা নর না।
মাদিটা দুটি ছাড়া থেকে আর স্প্রিং করছে
তো এটা মোটামুটি তো এমনি তো দুটাই জেট স্প্রিং। আজ এটা মোটামুটি দুটাই নরমাদি তো শিওর আছে না?
নরমাদি
নরমাদি শিওর আছে, শিওর আছে তো?
সমস্যা নরমাদি ভাই সমস্যা নেই।
আচ্ছা নরমাদি শিওর আছে, কোনো সমস্যা নাই। কোনো ভাই ব্রাদার যদি পছন্দ, দাম কেন পালাচ্ছেন তার তো বলেন না।
এর দাম ভাই দাম দর করা হলে একবারে পাঁচশো টাকা জোড়া, একবারে পাঁচশো, কোনো কম, Fix price.
একবার পাঁচশো, কোনো কম নাই, ফিক্স প্রাইস। নিলেও এটা না নিলেও এটা।
নিলেও এটা না নিলেও এটা
আচ্ছা এটা ঝুটি আলাদা নর, আর ঝুটি ছাড়াটা দেখেছি এটা চলে মাদি। তো এটার দাম থাকলে পাঁচশো টাকা। কোনো ভাই ব্রাদার যদি এই জোড়াটা পছন্দ হয় পাঁচশো টাকা বিনিময়ে নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে। এটা তো আর কম করবেন না, এটা এমনি তো নর্মাদি কনফার্ম আছে, নর্মাদি কনফার্ম আছে, জোড়া নাই, জোড়া কিন্তু এটা করে নেওয়া লাগবে।
না ভাই, এটা কম হবে নরমাদি আছে,
তো কোনো ভাই ব্রাদার যদি পছন্দ নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন, সব জায়গায় ডেলিভারি করে পাবে, কোনো সমস্যা নেই।
সব জায়গা দেওয়া যাবে।
যদি কোনো ভাই ব্রাদার পছন্দ হয় এটা নেওয়ার আগে স্ক্রিনশট মারতে, নেওয়ার আগে মিলে নেবেন, ইনশাল্লাহ সমস্যা নেই। দেন তারপরে কি আছে ভাই দেখেন, এটা দেখেন ভাই, জাকের বলে একটা লট দিবেন, এটাই সেই জাকের লট।
হ্যাঁ এটাই সে জায়গা।
এত অল্প কারগুলো করে তুলেন, এই খাঁচা তুলছেন নাকি?
আরো আছে ভাই, এটি আছে।
ও আচ্ছা, এই খাঁচা দুটো আলাদা করে তুলছেন না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আজকে কি হিসাবে তুলছেন ভাই?
এক লট
প্যাকেজ ছাড়া দিবেন না?
না ভাই, প্যাকেট এটি আছে একবারে আপনার চোদ্দ পনেরো পিস।
কটি আছে? চোদ্দ পনেরো পিস কবুতর হবি না। এটার দাম কেন ফেলাছেন ভাই?
এটার দাম ভাই একবারে সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া ভাই, বেশি হলো ভাই। এর মধ্যে কি কি খালি চাক দিয়ে সাড়ে পাঁচশো?
এর ভিতরে ইয়েও আছে, ড্যানিশও আছে।
এদের ড্যানিশ এটা দিবেন, এর মধ্যে দিবেন?
হ্যাঁ এটাও এর ভিতর দুটো ড্যানিশ দিলাম ভাই,
কয়টা ড্যানিশ দিলেন? দুটা ড্যানিশ আর এই মোটামুটি জাক কবুতর মিলে একটা প্যাকেজ।
আরো একটা ড্যানিশ নেন
আচ্ছা আছে, দেন দেন দেখি, দেন কোনটা দেখি।
আরো একটা ড্যানিশ দেন, আরো একটা ড্যানিশ দেন,
আর একটা ড্যানিশ দিলাম। ড্যানিশ তাহলে কয়টা গেল?
তিনটে ড্যানিশ গেল,
তিনটে ড্যানিশ, এখন মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
খালি সাড়ে চারশো।
আচ্ছা এটি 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 তো আছে দেখি, ওগুলা ভাই এর মধ্যে ঢুকে দেন তো দেখি। ড্যানিশ পরে দেখাচ্ছি নাকি, আগে সব করে মোটটি একখান্তি করেন। এই যে চলে গেল, এলেও এলেও তার মধ্যে না। আচ্ছা আমি ধরে আছি ভাই, দেখে আপনি তোলেন। এই যে এটা তো মোটামুটি কবুতর আছে কটি, পনেরো ষোলোটা কবুতর আছে না ড্যানিশ ম্যানিশ ধরে লিলে তো সব লেওয়া লাগবে।
সব সহ পনেরোশো টাকা।
এটা কি হুমার দেখা যাচ্ছে নাকি? ওটা কি হুমারও দিছেন ওর মধ্যে?
সব হোমারও আছে ভাই, সব আছে, সব কালো।
মানে সব কালো একখান্তি মিল করছেন, কালো একখান্তি মিল করছেন না?
হ্যাঁ
আচ্ছা ভাই এটা এখন কাজ করেন, এটা তো মোটামুটি সব দেখলাম। আপনি আর ড্যানিশ গুলো আলাদা করে দেখান তো এই খাঁচাত, আসলে ড্যানিশ কিনা নে দেখি।
ডেনিশ
এই যে একটা ড্যানিশ আটা কুড়ি গেল, এগুলো তো অরিজিনাল ভাই সব।
original
এই যে দুই নাম্বারটা, তারপরে এটা তিন নাম্বারটা, এটা বাচ্চা টাইপের না, যাই হোক তিন নাম্বারটা new adult.
new adult, new adult ওই একটাই নিউ অ্যাডাল, আর কোনো নিউ অ্যাডাল নাই।
আর একটা আছে ইয়া, আর একটা হুমার আছে বলে, হুমারটা দেন, হুমার হুমার,
আর হুমারও আছে ভাই। এটা কি হুমার
এই যে হুমার চলে গেল। মানে এই চারটে আর ওই মুড়া আছে মোটামুটি যে কটা আছে, এই সব কটা মিলে আপনারা একটা প্যাকেজ করছেন।
প্যাকেজ ভাই, এটা সব কটা
নিলে সব কটাই নেওয়া লাগবে, কেউ যদি চারটে আছে তা দিবেন না, চারটে তো ওই দামে হবেই না, কেমনে হয়?
না ভাই, না
তাহলে মোটামুটি এই যে চারটে, এই চারটে আপনারা দেখে নেন, স্ক্রিনশট মারাথন লেওয়ার আগে চারটে কিন্তু আগে দেখে নিবি ভাই, দিতে পারবেন তো দেখে।
ওই চারটে সহ, ওই চারটে সহ ভাই, টেনশন নাই।
আচ্ছা এদের তিনটে ড্যানিশ, একটা হুমার, আর এই মুড়ে আছে কয়টা জাক কবুতর আছে, প্রায় তেরো চোদ্দটা জাক কবুতর, মোটে মোটে কবুতর আছে ষোলো সতেরোটা আছে না, ষোলো সতেরো পিস কবুতর আছে এতে জাক।
ষোলো সতেরো পিস
আর এর সাথে মনে করেন চারটে ড্যানিশ দিবি আর একটা হুমার দিবি। এই মোটাল মোট প্যাকেজ হচ্ছে কতটি? আচ্ছা এই মুহূর্তে তো সব কালো সুটেল গুলো না দেখান তো ভাই, এগুলো তো সব চারটে তো একবারে দিবেনি, তার মধ্যে একটা কালো সুটেল গুলো আলাদা করে দেখান।
কালো চুটেল
দেন কালো সুটেল দেন, এতে খাঁচা ধরে আছে খাঁচার সামনে, এক এক, তারপরে দেন দুই, এটা সব সুটেল মাল না।
সব কালো চুটেল, দুই কালো চুটেল,
আচ্ছা তিন তিন, এটা সব খোপাওয়ালা ঝুটিয়ালা মাল।
চার
আচ্ছা চার চার, তারপরে আচ্ছা পাঁচ, আরো আছে নাকি?
পাঁচ, আরো আছে ভাই, ছয়,
পাঁচ, আচ্ছা ছয়, এটা লারে ভাই, ওটা লারে লারে গেছে ওটা।
ওটা
আচ্ছা পাঁচের পরে দেন ছয় নাম্বারটা দেন, লারেটা সরান, লারেটা সরান।
পাঁচ, আর ছয়,
আচ্ছা লারেটা সরান, ভুল করে লারে চলে গেছে। মোটামুটি ছয় পিস মাল আছে সুটেল, এটা খালি সুটেল, এটা একদম সব খোপাওয়ালা মাল।
খালি চুটেল ভাই, সব।
ছয় পিস একবারে সুটেল মাল। আর এর মধ্যে কিছু লারের কবুতরের সাথে আছে ড্যানিশ কবুতর।
হ্যাঁ
তেলে মাল যদি নেয় অনলি সাড়ে চারশো টাকা জোড়া পড়বে নাকি?
সাড়ে চারশো।
আর নিচে তো দিবেন না, ফিক্সড সাড়ে চারশো টাকা থাকবো।
না ভাই, সব ঠিক,
আপনারা নেওয়ার আগে ওই চারটে কবুতর আপনারা বুঝে নেবেন নাকি?
সমস্যা নেই ভাই,
ওই তিনটে ড্যানিশ আর একটা হুমার বুঝে নেবেন, তাহলে এই গোটাল প্যাকেজটা চলে যাবে সাড়ে চারশো টাকার বিনিময়। লাইন বাইরে মেলা কত হলো তারপরে দেন। এখন দুই চারটা জোড়া কবুতর দেখান দেখি কাটাকাট। তাহলে এই কবুতর এলে লট গেল তাহলে সাড়ে চারশো টাকা জোড়া। কোনো ভাই ব্রাদার যদি পছন্দ নিতে পারবে রেজা কবুতর কথা ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। দেন জোড়া দেখান, জোড়া দেখান ভাই। এটি এক জোড়া দেখিচ্ছি ভাই, এটা মুশকি, এটা নীলা না সবজি, সবুজ ডোবাজ আর এটা মুশকি।
সবুজ দোবাস ভাই, ওটা
মুশকিটাই নড়বেন না।
যেটা দোবাসটা যেটা যেটা দুবাজ ওটা ন,
ওই তো সবজি যেটার নাম, আহা, তো এটার দাম কেন ভালো আছেন?
ওটার দাম একবারে নিলে পাঁচশো ভাই, কম হবে না।
সাড়ে চারশো করে দেন ভাই।
খেলে কবুতর
খেলবি না ডিগবাজি দেওয়ার কবুতর। আচ্ছা মেলা ভাই ব্রাদার ডিগবাজি দেওয়ার কবুতর আছে, তাদের জন্য আজকে পাই গেছি। শিওর খেলবি তো, সমস্যা নাই তো, গ্যারান্টি আছে ডিম বাচ্চার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ডিম বাচ্চা
এটার দাম পড়বে অনলি কত?
অনলি
পাঁচশো টাকা। আপনার স্ক্রিনশট ম্যারাথন নেওয়ার আগে দেখে নেবেন। এই যে এই এই মুরগাটা যেটা দেখিচ্ছেন, এই যে এটা হচ্ছে নর, আর ওই মুরগাটা হচ্ছে মাদি। যে কোনো ভাই ব্রাদার যদি পছন্দ হয় পাঁচশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে, ইনশাল্লাহ সমস্যা হবে না। স্ক্রিনে তার নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেন তারপরে কি আছে ভাই দেখেন, ঘাটাঘাট দেখান।
হ্যাঁ
এটা কি ভাই, এটা কি পাঙ্কি না?
পাঙ্কি ওটা নটা মাদি, জোড়াশয় একবারে জোড়াশয়, একবারে জোড়াশয়।
পাঙ্কি এটা কি বেনটা নর মাদি শিওর আছে না জোড়া সই মাল? আচ্ছা এটা না ধরেন তো দেখি, খাঁচার মুখটা না ধরেন তো। তো এটার দাম কেন ভালো আছে না? দাম আগে শুনি
ওটার দাম নিলে একদম সাতশো টাকা ভাই, কম হবে লয়
ভাই। ছয়শো পঞ্চাশ করে দেওয়া যায় না?
না ভাই, না ভাই, এটা কম হবে একদম সাতশো।
দেন একটা জোড়া না কম করে দেন।
না ভাই, এটা কম হবে একদম সাতশো।
এটা কি জোড়া গ্যারান্টি আছে?
একবার ডিম বাচ্চারও গ্যারান্টি, বড় সাইজ কবুতর ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? সাইজ বড় সেটা ঠিক আছে, ওটা তো আমি না করছি না। তাহলে এটা কি তাহলে সাতশোই তুলেন, কম দিবেন না?
সাতশো একবারে। না ভাই কম হবে না ভাই, এটা কম হবে
হ্যাঁ না কম করে দেন ভাই। আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো?
সব জায়গার দেওয়া যাবে।
লেওয়ার আগে জোড়া দেখে দিবেন না?
লাউর আগে আবার জোড়া দেখে দেবো।
আচ্ছা লেওয়ার আগে জোড়া দেখে দেন, ভিডিও করে দেখে দেন। আর কোনো ভাই ব্রাদার যদি বেশি সন্দেহবাচক মনে হয় তাহলে বাড়িতে এসে লাড়ে সাড়ে লেওয়া লাগবে।
হ্যাঁ ভাই,
তাহলে আপনি নিজের মতো করে কবুতর নিতে পারবেন, ইনশাল্লাহ ভালো কবুতরই পাবেন। তাহলে এটার দাম থাকলে আরেকবার জোরে করে কয় দেন তো।
সাতশো ভাই, সাতশো।
সাতশো টাকা থাকলে কোনো ভাই ব্রাদারের পছন্দ হলে নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে। দেন ভাই তারপরে কি আছে দেন, গাড়ি দেখেন আরো কি আছে ভাই। এটা কি লট তুলছেন আবার লট নিয়ে আসলেন কমা
ওটা ঘিয়ের লট ভাই, ঘিয়ের লট অনেকদিন ধরে থাকছিল, অনেকদিন ধরে থাকছিল ভাই লট
ঘিয়ে চললে? আচ্ছা মেলা ভাই ব্রাদারই বলে আসতে, তো যাই হোক এটা ঘিয়ে চুলির মধ্যে সুটের লারে মিক্স তো, এর মধ্যে কি জোড়াও আছে দুই চারটা ভাই?
সব ভাই। ওটি এক বাড়ির থেকে আসা ওটা আলাদা মিস।
মানে সব জোড়াই কলোনি করে পারলে সব জোড়াই বের হবে।
হ্যাঁ
তো এটি ঘটনা হচ্ছে আছে কটি ভাই?
ওটি আছে আপনার
গোটা দশেক হবেই না কম আছে তার চেয়ে?
নয়টা হবে ভাই।
আট নয়টা হবে না?
হ্যাঁ আট নয়টা
আচ্ছা যাই হোক, এলে তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এলে নাকি আনা আপনি আলাদা করে দেখাবার পাবেন?
ভাই। এর ভিতর থেকে এক জোড়া জোড়া আছে, সেটাও করতেছি।
আচ্ছা ওই জোড়াও কি এর মধ্যে দিলেন?
আচ্ছা ওই ওই জোড়া আলাদা দেবো ভাই।
ওই জোড়া আলাদা দিবেন? ও আচ্ছা, ওটা জোড়া হিসেবেই দিবেন।
আচ্ছা ওই জোড়াও এর ভিতরেই দেবো, ওই ওই জোড়াও এর ভিতরেই দেবো না, হ্যাঁ এর ভিতরে দেন।
আচ্ছা দেখি এর মধ্যে দেন তো দেখি ঘেরা ঘেরা। এটা কি সেই জোড়া নাকি? যেটাই নাকি সেটা? এটা ওর মধ্যে দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনারা দেখান, এটি দেখান। এই এটা চলে গেলো, এটি এক পিস গেল।
এক পিস,
সুটেল গুলো আলাদা করেন খালি, লাড়াগুলো এক জায়গায় থন। দুটা দুটা এটা না ধরেন, দুই পিস দেন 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 ভাই, হাত চালু করেন তো।
দুই পিস, দুই, তিন পিস,
তিন পিস, তারপর আস্তা করে স্যার না, চার পিস ভয় করিচ্ছে ভাই, কুত্তে গেলে যাচ্ছেন জংলা কবুতরের লাগান তোমার লাপাই খালি।
চার পিস, কলোনি পালা, আরে পাঁচ পিস,
চার পিস, আচ্ছা পাঁচ পিস চলে গেলে পাঁচ পিস ঝুটিয়ালা, পাঁচ পিস ঝুটিয়ালা মানে পাঁচ পিস একদম ঝুটিয়ালা।
পাঁচ পিস ঝুটিয়ালা,
আর এই কবুতরের এর মধ্যে তো নর্মালি সব মিক্স করাই আছে।
পাঁচ পিস আর দুই পিস।
পাঁচ পিস ঝুটিয়ালা, আর এই জায়গাতে আছে হচ্ছে হলে দুই পিস ঝুটিয়ালা।
হ্যাঁ ওটা ওর ভিতর জোড়া বাড়াচ্ছে ভাই।
এটা তো জোড়া মাল, আচ্ছা এর মধ্যে এটা তো এর জোড়ার মধ্যেই দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই মুড়ে আছে কটা হচ্ছে গোটা চার এক কবুতর আছে। তাহলে আর আরেকবার ঢুকান ঘেটা ঘাট, আরেকবার করে ঢুকান, চারটে গেল। তাহলে দাম কে কেমন? দামটা কয় দেন ঘেটা ঘাট?
ওটার দাম দাম দর করা হলে একবার সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া, এক টাকাও কম নাই।
হ্যাঁ এক টাকা কম নাই, এক টাকা কম নাই, চারশো করে এখন বাংলা ভাই।
যদি কয় চারশো, তা বুঝছি তো ভাই, তাহলে এটা কম দিবেন না, এটা যাই নিবি একদম ওই চারশো পঞ্চাশ টাকায় গোনা লাগবে।
না চারশো পঞ্চাশ।
তো এটা চারশো পঞ্চাশ টাকা লট থাকবে। দেখেন এটা করে আবার ঢুকে দিচ্ছে জেদকে জিনিস সেটি। তো মোটামুটি কবুতর ওই জোড়া ধরে প্রায় বারোটা কবুতরের মতো কবুতর আছে ভাই। জোড়া ধরে দিলেন না?
হ্যাঁ ওটা দিয়ে দেবো, নিলেন সাথে দিয়ে দেবো,
আচ্ছা দেন, ওটা এর মধ্যে খাঁচার মধ্যে ঢুকে দেওয়া যাবে না?
এখন জোড়া মিশ হয়ে যাবে ভাই,
আচ্ছা জোড়া মিক্সড হয়ে যাবে। যাই হোক, এটা মনে করেন এটি আছে প্রায় দশটার মতো আছে, আর এই মুড়া আছে দুটা।
ওটাও দিয়ে দেবো ভাই,
এই দুটা আপনারা সব স্ক্রিনশট মারে দেন, লেওয়ার আগে বুঝে নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই,
এই জোড়াটা দেখে দিন আপনি, লেওয়ার আগে এই জোড়াটা দেখে দিয়েন।
ওটাও দেখে দেবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা চিহ্ন করে দিয়েন, যাই নিবি নিবেন চিহ্ন করে দেন। তো এই জোড়া আর এটি আছে মোটামুটি দশটা কবুতর। এলে যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় চারশো পঞ্চাশ টাকা দাম পড়বে। চারশো পঞ্চাশ টাকা বিনিময়ে দেবে রেজা কবুতর ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেন ভাই, তারপরে কি আছে দেন, ঘেরা ঘাট দেন। আপনারা স্ক্রিনশট মারে তো লেওয়ার আগে মিলে দিবেন তো ভাই, লেওয়ার আগে মিলে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আবার
দেন তারপরে কি আছে ভাই, গিরিবাজ দেন। এটা কি ভাই মাদিনা নর?
ওটা মাদি হ্যাঁ ন আর যা সাথ দিয়ে ভাই জোড়া যা পাশে তাইলে জোড়া হবে।
নরকুটি। তো নর এটা কে, এটা কে আবার এর মধ্যে যা পাচ্ছেন তাই তুলে নিয়ে চলাচ্ছেন। জোড়া সহিত মান একদম পিওর জোড়া।
হ্যাঁ প্রিয় দিলে ওই জোড়া ভাই একবার অফারের দাম চারশো দেন।
দাম কেন পালাচ্ছেন ভাই আর? সাড়ে তিনশো, চারশো টাকায় থাকলো।
না ভাই সাড়ে তিনশো
আচ্ছা যাই হোক, সোয়া চন্দনের নর সাদার মাদি। কোনো ভাই ব্রাদার যদি পছন্দ নিতে পারবে রেজা কবুতর কথা থেকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে কি? জোড়ার গ্যারান্টি আছে তো?
কোনো সমস্যা নেই।
লেওয়ার আগে দেখে দিন ভাই, অত কথা নেই, লেওয়ার আগে দেখে দিন, লেওয়ার আগে দেখে দেবেন, কোনো চাপ নাই। চারশো টাকা বিনিময়ে নিতে পারবে রেজা কবুতর কথা ইনশাল্লাহ সমস্যা নেই। দেন তারপরে কি আছে ভাই দেখেন, ঘেরা দেখেন, একজোড়া বিউটি দেখেন ভাই। আচ্ছা ভাই এলে কি লিয়ে যাচ্ছেন? বিউটি দিয়ে এলেন না?
বিউটি দেখেন সাইজ।
মুশকি কালার বিউটি, এর আগেকার লয় তো এলে, নতুন মাল তো।
হ্যাঁ আগে দিছিলাম কালো কালার বিউটি আর বাললেস বিউটি দিছিলাম।
আচ্ছা আর এটা চলে মুশকি কালার, মুশকি। এটার দাম কেন পালাচ্ছেন? দাম আগে শুনি ভাই।
ওটার ভাই ট্যাগ লাগান বিউটি দেখেন,
আচ্ছা যা লাগানো আছে আছে, ট্যাগ আপনি খুলে নিয়েন, সমস্যা কি?
ওটা আগেকার দামই ভাই দেন, আগেকার দামই পনেরোশো।
আগেকার দাম কত? পনেরোশো টাকা না? আর নিচে তো হবে না।
হ্যাঁ না ভাই এলা বিউটি আপনি পনেরোশো করেও পাবেন না ভাই কোনটেও।
চোদ্দশো করে দেওয়া যাবে ভাই? আচ্ছা আপনার না চোদ্দশো করে দেওয়া যাবে কিনা তাই কন।
না ভাই এটা কম হলো এলা বিউটি।
আচ্ছা সাড়ে চোদ্দশো করে দেন, যান পঞ্চাশ টাকা কম দেন।
আচ্ছা দেন
সাড়ে চোদ্দশো টাকা থাকলেও পঞ্চাশ টাকা কম করে দিলে যদি কোনো ভাই ব্রাদার এই জোড়াটা পছন্দ, ডিম বাচ্চা ওকে তো ভাই না, সারা বাংলা ডেলিভারি করতে পারবেন না?
ডিম বাচ্চাও সব জায়গার দাও
ওলে তো কোনো সমস্যা নেই। Home delivery, stand delivery, স্ট্যান্ডে দিবে, ওটা কালেক্ট করলে হবে।
stand delivery
তো কোনো ভাই ব্রাদার যদি মালগুলো পছন্দ হয়, ক টাকা হলো তাহলে? চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে দেখি ভাই আর কি আছে, দেখি দেখান তো কাটাকাট। খাঁচাটা ভাই এনে বড় করে নিলে দেখাতে সমস্যা হয় ভাই, খাঁচাটা বড় করে নেক্সট টাইমে।
ওকে ভাই,
আচ্ছা তাহলে এটার দাম থাকলো চোদ্দশো পঞ্চাশ টাকা। কোনো ভাই ব্রাদার পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেন তারপরে কি আছে ভাই দেন কাটাকাট দেন ভাই। এটা কি ঘটনা?
লোটনের লট ভাই, লোটনের লট
এটা তো লোটনের লট, তো সেটা বুঝা পাচ্ছি। লোটন কি লটবি না ঘাল লক মারা লক?
সব ছাড়ে দেয় পালা লোটন বাংলা হিসাবে পাল্টা।
বাংলা হিসাবে পালছে নাকি? এটা কটি আছে এটি?
ওটি আপনার পনেরো ষোলোটা আছে।
এটা তো ইন্ডিয়ান আছে এর মধ্যে
ও না ভাই, বারো তেরো পিস আছে,
বারো তেরো পিস হবে, পনেরো ষোলোটা হবে না, সেটা তো আমিও করছি।
বারো তেরো।
ইন্ডিয়ান আছে এর মধ্যে।
এলে ইন্ডিয়ানও আছে ভাই,
আচ্ছা ইন্ডিয়ান গুলো বাসা দেখেন তো দেখি মোরা। লা ভাই দেন গেড়ে গেড়ে দাও কি আছে দেখি।
এই দেখ
এই যে এক পিস চলে এলো ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান,
তারপরে হাত চালু করেন ভাই, এত ঢিলে হলে চলে।
এই ইন্ডিয়ান
এই যে ইন্ডিয়ান আর এটা দুই পিস। এটা কি লটবি ভাই?
লুটবি ভাই, এলে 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 লুটেন নাই ভাই, লুটেন নাই,
লুটার নাই, মানে লুটালে লুটবি আবার।
দুই তিন দিন লুটে
তিন পিস চলে গেল, এটা দুই তিন দিন আবার ট্রেনিং দেওয়া লাগবে, তাহলে আবার লুটবি। আপাতত গাল লটে আছে।
এলে এলে সাদা গুলো কি লোটন ভাই? দেখেন চার পিস দেখলে তো দেখলে তো বোঝা যাচ্ছে লোটন,
আচ্ছা চার পিস, এটা সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। তা আমি করছি না, লোটন তো লোটন হলেও হবে না, লুটবি কিনা তাই শুনেছি।
এটা লুটবি ভাই দেখেন।
তাহলে এই চার পিস হচ্ছে ইন্ডিয়ান থাকলো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই চার পিস থাকলো ইন্ডিয়ান, আর এই মুড়ে কিছু দেশি লোটন আছে ভাই। এর মধ্যে কি সবই লোটন? আমার তো দুই একটা কাগজের মতো মনে হচ্ছে।
কাকজি আছে ভাই, দুই পিসের মতন কাকজি আছে।
আচ্ছা কোন দুই পিস কাগজি দেখি, দেখান তো দেখান তো।
আর এটা কাকজি ভাই,
আচ্ছা এক পিস কাগজি আছে না?
এক কেজি কাকজি।
এই যে এক পিস হচ্ছে হলো কাগজি, এটা লোটন নয়, এক পিস কাগজি।
তারপর সব
আর এলে জেলে দেখি চলে কি বাংলা লোটন যাক, দেশি লোটন, দেশি লোটন এলে তো ছাড়ে দিয়ে পারছে সব।
ওগুলো সব দেশি দেশি লোক ছাড়ে দেওয়া। হ্যাঁ,
এটা তো গোটালটা নিলে প্যাকেজ করে নেওয়া লাগবে না?
ওইটা বাচ্চা লুটছি শিওর।
বাচ্চা ডিম কাচ্চা সব গ্যারান্টি আছে, এটা জোড়াও তো আছে এর মধ্যে, কলোনি করে ছাড়ে দিলে সব বের হবে।
হ্যাঁ, সব পারাবি একদম লট
আর এটা তো লট হিসাবে নিলেন, লট হিসাবে নিছেন, লট হিসাবেই দিবেন।
লট হিসেবে লাভ, লট হিসেবে বেচা।
দাম কেন পালাচ্ছেন ভাই?
ওগুলোর দাম দাম দর করা হলে একবারে পাঁচশো টাকা ধরো, পাঁচশো।
পাঁচশো কম হয় না ভাই?
না ভাই, এক জোড়া বাংলার দামই তো পাঁচশো ভাই।
কম নাই না? তা ঠিকই আছে, বাংলা দাম ব্যান গুটি ব্যান পাঁচশো।
অন্যান্য জেলা, অন্যান্য জেলা
যাই হোক অন্যান্য জেলার হিসাব বাদ, আমরা বগুড়ার চল বগুড়ার হিসাবে দেন। তাহলে এটা পাঁচশো টাকা জোড়া থাকলো। এটি দেশি লোটন আছে কয়েক পিস, আর এই মুড়ে ইন্ডিয়ান লোটন আছে কয়েক পিস, চার পিস ইন্ডিয়ান লোটন আছে। গোটালটা মিলে একটা প্যাকেজ যদি কোনো ভাই ব্রাদার পছন্দ হয় স্ক্রিনশট মারে দিয়ে তখন পাঁচশো টাকা বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। লেওয়ার আগে মিলে দিবেন তো, সমস্যা নাই তো?
সব মিলাবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। লেওয়ার আগে মিলে নিন, চাপ নাই। লেন ভাই, তারপরে কি আছে? ওই চারটে আর এই মুড়ে আছে দেখেন আটটা, লেওয়ার আগে মিলে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপরে কি আছে ভাই দেখেন। ভাই এটা কি নিয়ে আসলেন আবার ঘ্যাট করে? এত বড় কি না কিং না সিরাজি, এটা কি মাল?
আবার পোস্টার, আবার পোস্টার, আবার পোস্টার।
পোস্টার মাল না?
হ্যাঁ, নর্মাদি পোটার বলে কোনো নর্মাদি শিওর।
আচ্ছা এটা কিসের ক্রস ভাই? পোটার বলে ক্রস দেন না? এটা কি জোড়াশয় মাল না নর্মাদি?
না ভাই, নর্মাদি, নর্ম নর্মাদি।
এমনি নর্মাদি জোড়াশয় হবে না না?
হ্যাঁ,
আচ্ছা এর মধ্যে নর্মাদি আছে। এটা দাম কেমন বলেছেন ভাই?
ওটার দাম দর করা হলে একবারে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো ভাই, পাঁচশো করে দেন ভাই, দেন দেন।
না ভাই, পাঁচশো পঞ্চাশ না ভাই, পাঁচশো হবে ভাই। ভাই পত্তা নাই ভাই, পত্তা থাকলে দিলাম নেই।
আচ্ছা যাই হোক, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো করে দিলে ভালো লাগলো।
আচ্ছা পাঁচশো নেন
দিবেন না বলে দিবেন না, নাকে কান্দেন আবার দেনও লাস্টে, বুঝি না কিছু, বুঝতে পারছি।
ভাই, এমন এমন রিকোয়েস্ট করেন,
যাই হোক এটা পাঁচশো টাকা থাকলেও কোনো ভাই ব্রাদার যদি এই দামে এই মালটা এই অবস্থা পছন্দ হয় পাঁচশো টাকা বিনিময়ে নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। লেওয়ার আগে দেখে দিন ভাই আরেকবার, হ্যাঁ লেওয়ার আগে দেখে দেবেন।
সমস্যা নেই ভাই।
দেন তারপরে আর কি আছে ভাই দেখান।
ভাই এলে আবার কি লিয়ে এলেন গ্যাট করে?
আবার বিউটি ভাই,
কটি বিউটি আছে আপনাকে এটি কোন তো ভাই গেটা গ্যাট
ভাই বিউটি বহুত আসলো, বেচতে বেচতে এলে কম হচ্ছে।
বেচতে বেচতে এলে তলানি ঠেকছে।
হ্যাঁ এলা ভালো গুলাকে বেচবো ভাই।
ভালোগুলোই তো দিচ্ছেন নাকি, না ভালোগুলো আগে বেচছেন?
এই এই এক এই এক পিস বিউটি ভাই আগে অনলাইনে কিনছি চল্লিশ হাজার, এই এক পিস বিউটি
সবই ভালো। ওই চল্লিশ হাজারের যুগ জামানা শেষ ভাই, এখন কবুতরের যে বাজার।
এখন কম।
আচ্ছা ভাই, ঘটনা হচ্ছে কালোটাই তো নর না, আর মুশকিটা মাদি, একদম জোড়াশয় কবুতর তো, ভোগান্তি মোগান্তি হয় কি না আবার?
কালোটাই নয়, মুশকিলটা মাঝে একবার জোড়াশয়, একবার জোড়াশয়, কোনো ভোগান্তি নাই।
দাম কেন ভালো আছেন তাই কোন তো দেখি?
একবারে চোদ্দশো ভাই দেন, চোদ্দশো
চোদ্দশো টাকা। ভালো লাগলো কিন্তু বিষয়টা, একবারে দাম চাচ্ছেন চোদ্দশো টাকা থাকলে কোনো ভাই ব্রাদার যদি এটা পছন্দ নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কমে দিলাম,
অনলি চোদ্দশো টাকা।
একবার জোড়াশয় কবুতর ভাই,
আবার নেওয়ার আগে আবার দেখে দিয়েন ভাই,
সব সমস্যা না, ভিডিও আছে ভাই, ভিডিও আছে,
নেওয়ার আগে দেখে দিয়েন, ভিডিও করে থুয়ে দিয়েন, জোড়াগুলো দেখে দিয়ে না, এটা তো একটু ভয় করছে কবুতর,
এটা ভিডিও আছে ভাই, ভিডিও করাই আছে।
ভিডিও করাই আছে না, নেওয়ার আগে তো দেখে দিতেই পারবেন তাহলে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কোনো ভাই ব্রাদার যদি পছন্দ হয় অনলি চোদ্দশো টাকা দাম পড়বে, চোদ্দশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। ঠিক আছে ভাই, দেন আর কি আছে ভাই, শেষ করবো নাকি আরো আছে?
আর একটা লট।
দেন দেন লটটা দেন ভাই, ভিডিওর শেষ পর্যায়ে চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই, এটা অফার দাম, অফার।
এলে কি সেই লট? এর মধ্যে কি কি আছে ভাই? না কোন তো ঘাটা ঘাট কবেন না, ডাইরেক্ট দেখাবেন তাই কোন, আগে দেখান, ডাইরেক্ট দেখান, ক কই হিসাব বাদ ডাইরেক্ট আপনি দেখান যে কি কি আছে।
এর ভিতর ভাই একবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
গিরিবাজ তো দেখাই পাচ্ছি, ফেন্সি করা আছে সব কটা এক খাঁচা তোলেন তো দেখি, দেখান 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 ভাই।
পারমাণবিক।
যে এটা করে দেখালাম, এটা কি?
হ্যাঁ ভাই, ষাটে গেলে ষাটে গেলে এলে পারমাণবিক বোমা লট।
প্রথমে তো এটা কি দিলেন? এটা শাটিন। শাটিনও কি এর মধ্যে? এই এই যে লট দেখিচ্ছি এটি খাঁচার মধ্যে, এই লটের মধ্যে তো সব দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই লটের ভিতরেই সব।
আচ্ছা দুটো শাটিং, তিনটে শাটিন, আজকে সব লসের দেওয়ার জন্য বসে আছেন।
এলে পারমাণবিক বোমা লট, এগুলো লসে ভাই নেন
এই যে চারটে, ওটা কি গেল? চার নাম্বারটা কি গেল? ওটা ক্রস।
খরচ। হ্যাঁ
আচ্ছা আপনি ফেন্সি গুলো ধরেন আগে, চার নাম্বারটা শাটিন দেন, এই চার নাম্বার আরেকটা শাটিন গেল।
এই ফেন্সি, ফেন্সি ভাই,
এগুলো সব দিচ্ছেন আজকের মধ্যে, ব্ল্যাক লেস শাটিন, এগুলো সব এর মধ্যে।
আরে ব্ল্যাক লিস্ট থাকে সব আছে তো।
যাই লিবি তাই তো আজকে একদম গুটি লাল, ঈদের দিন তার।
এই তো বাগদাদি হুমার।
বাগদা তোমার, বাগদা তোমার চলে গেল।
হ্যাঁ
তারপরে হাত চালু করেন রে ভাই, হাত চালু করেন।
এই যে শাটিন, এই যে শাটিন,
আবার শাটিন, আবার শাটিন। এগুলো জোড়া কত করে ভালাবেন নি ভাই, সেই চিন্তার মধ্যে বললাম।
এই যে সিলে, এই যে সিলে,
সিলাও দিচ্ছেন, বাপরে বাপ, আজকে কি এলে কোথ থেকে লুটপাট করে নিয়ে যাচ্ছেন যে কম দামে দিচ্ছেন?
এটা পারমাণবিক পারমাণবিক বোমা লট।
এই যে চলে গেল, এটা কি গেল? এটা সিরাজি গেল।
সিলেজি,
তাহলে মোটামুটি সব এক লটের মধ্যে দিবেন না?
এই যে সিলেজি, এই যে হুমার,
এক মাথা এক লট। আবার কি হুমার কুটি আবার দেখি, হুমা লাল হুমার কুমা আবার এটা বারে আরো আছে হুমার, কি কয় বারে, এলে কোথ থেকে নিয়ে যাচ্ছেন আজকে আপনারা?
এই যে হুমারও আছে ভাই, আগে আগে ঠিক আছে। এই যে হুমার ভাই, এই যে হুমার,
এ যে আর একটা হুমার, এলে কি সব এর মধ্যে দিবেন?
এই পারমাণবিক বোমার লট ভাই।
পারমাণবিক বোমা বলে কি কয়লা।
এই যে পরিষ্কার,
তো এটি সব মোটামুটি ফেন্সি থাকলো, চললে ওটি থাক ভাই।
এই যে পরিষ্কার দেখেন,
এই যে একটা পোস্টার থাকলো, এটা একটা পোস্টার চলে যাচ্ছে, এটাও কিন্তু লটের মধ্যেই। তারপরে দেন, তারপরে দেন, এই যে পোস্টার,
আরে আরে পোস্টার, পোস্টার, এই পোস্টার,
এই যে আর একটা পোস্টার, পোস্টারেরও তো দেখি একবারে ইয়ে করে ফেলা দিচ্ছেন ভাই।
পোস্টারেরও মেলা,
আরে না, এটা গিরিবাজগুলো এক জায়গায় থুন ভাই।
শর্ট পিস।
শর্ট পেস, এই রে বাপ রে বাপ, শর্ট পেসও আছে গো।
আগে দাঁড়ান, আগে
এই যে পোস্টার শর্ট পেস, এই মুড়া আছে সিরাজি, তারপরে মনে করেন এটি তো ইয়েই দিচ্ছেন মনে হয় যে ষাটি নিবেন আছে তিন জোড়াবেন না, মেলা শাটিন দিচ্ছে।
মেলা ডিসাইডিং ভাই।
এলে যাই আজকে নিবি তার একবারে গুটি লাল হয়ে যাবে একবারে। তো এই মুড়া দেখেন চিলাও আছে আবার, আবার এটা কি ভাই, এটা কি?
আগে একটা পোস্টার দেখেন,
আর এটা পোস্টার চলে গেল। আরে বাপ রে ভাই, শর্ট পেসটা এর মধ্যে দেন ভাই, ফেন্সি গুলো একখান দিয়ে হোক, শর্ট পেসটা এর মধ্যে দেন।
সব
আর শর্ট পেসটা এর মধ্যে দিয়ে দিলে যে শর্ট পেস দেখেন আঙ্গুলের মাথা। তো এই জায়গাত খালি ফেন্সি, এই মুড়া খালি তুলেন কয়টা পোস্টার।
ফেন্সি পোস্টার।
আচ্ছা, এই মুড়া যে কটা আছে বাদ বাকি যেগুলো আছে, এই যে এই কটা যে কটা আছে এগুলো এখন গিরিবাজ ভাই না?
হ্যাঁ হ্যাঁ, না কোনো বাংলা নাই, কোনো বাংলা নাই ভাই, বাংলা পাওয়াই যাচ্ছে না ভাই, না বলে সব চিটাগাং ভাই।
এটা তো বাংলার কারবার নেই আজকে, বাংলা কবুতর কোনো লট দিচ্ছেন না, বাংলা পাওয়াই যাচ্ছে না, চিটাগাঙের দিকে টান বেশি বাংলা। আচ্ছা ভাই শোনেন, এখন অত পেশাল আর ভালো লাগিচ্ছে না, এখন আপনাকে একটা কথা কই ডাইরেক্ট, দাম কেন ভালো আছেন?
এটা দাম দর করা হবে না ভাই, একবার সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো অনলি ভাই।
সাড়ে চারশো টাকা অনলি, সাড়ে চারশো টাকা দিয়ে দিল। হাই হাই, এই যে মুড়ে গিরিবাজ আছে, এই মুড়ে ফেন্সি আছে, এটা কিন্তু সব এর মধ্যে এক লট।
সব
আপনাকে আলাদা করে দেখানোর জন্য এগুলো আলাদা করা হচ্ছে।
ওই লটের ভিতরে সব সাড়ে চারশো লটের ভিতরে সব।
সিরাজি আছে, এর মধ্যে সিলে আছে, শাটিন আছে, মুক্কি আছে, মুক্কি নাই, হুমায়ের আছে, একটাও বাচ্চা না, সব বুড়ানি কবুতর,
এটি কিন্তু ভাই এটি কিন্তু বাচ্চা একাও নাই না, খালি সিরাজিটা একটু অয়েলি টাইপ দেখেন আপনি, অ্যাডাল্ট সিরাজি দেখেন,
অ্যাডাল্ট, অ্যাডাল্ট, অ্যাডাল্ট কবুতর, সিরাজিটা অ্যাডাল্ট, তাছাড়া একটা বাচ্চা না, সিরাজি
তা আমাদের একটাও বাচ্চা না, অনেকে মনে করে বাচ্চা কবুতর দিচ্ছে না, তার আগে আবার সমস্যা
বাচ্চা না, দিলে আগে দেখে দিবেন, যার সন্দেহ বেশি তাকে দেখে দিবেন আপনি। আর এই মুহূর্তে আছে কয়েকটা পোস্টার কবুতর, এই মোটামুটি এটা সাড়ে চারশো টাকা প্যাকেজ পড়বে, একটি কবুতর নেওয়া লাগবে। এই জায়গাত কবুতর আছে প্রায় চব্বিশ পঁচিশটা কবুতর আছে, নিলে একবারে এক লট সাড়ে চারশো টাকা।
একবারে সাড়ে চারশো,
কেউ যদি লিবার চান নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এর মধ্যে প্রায় ষাটিনে দিছে তিন জোড়া, তিন জোড়া শাটিন যদি পাঁচশো করে তাও পনেরোশো টাকা হয়।
তাও পনেরোশো, কি যে পাঁচশো করে ভাবে যায় ষাট,
ব্ল্যাক লেজ আছে, এর মধ্যে চকলেট আছে, ব্লু আছে। যদি কোনো ভাই ব্রাদার যদি এলে পছন্দ নিতে পারবেন রেজা কবুতর কথা ইনশাল্লাহ সমস্যা নাই। তো এই জায়গা থাকলে এক, এটি একটা থাকলে স্ক্রিনশট মারতে, এই জায়গাতে এক খাপ তুলাম, এটি এক খাপ তুলাম, আর এই মুড়া আছে গোটা মনে করেন যে পাঁচ ছয়টা, তো এগুলো এক কাপ থাকলো। তাহলে কোনো ভাই ব্রাদার যদি পছন্দ নিতে পারবে রেজা কবুতরের কথা ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। অনলি সাড়ে চারশো টাকা বিনিময়। আরেকবার আপনি জোরে করে বলতে পারেন দামটা কত?
সাড়ে চারশো ভাই, সাড়ে চারশো,
এটা শার্টিন হুমার টুমার যা আছে সব সাড়ে চারশো টাকা লট প্যাকেজ নেওয়া লাগবে।
সব সাড়ে চারশো।
যদি কোনো ভাই ব্রাদার পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, গুনে গুনে দিবি ইনশাল্লাহ, চাপ নাই। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও বাড়াবো না, আর কবুতরও নাই আজকে। যদি এগুলো লট যদি পছন্দ হয়, যে কটা লট দিলাম জিঙ্কাতে, এ জায়গা ফেন্সি গিরিবাজ মিলে একটা লট, তারপরে যে ঘিয়া চুলির লট, তারপরে এ জায়গা লোটনের লট আছে। তো এলে যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয়, জাকের লট আছে, এগুলো কোনো ভাই ব্রাদারের পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা স্ক্রিনের সাথে নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, কোনো চাপ নাই। আরও কবুতর আছে, যদি আপনাদের অন্য কোনো কবুতর লাগে এ জায়গাতে যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে জানাই আজকে আমি তো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।